হঠাৎ হঠাৎ কোনো কারণ নেই, কোনো কিছু নেই, ছোট্ট শিশুরা দেখায় কি নাভির চারপাশে ভীষণভাবে ব্যথা দেখাতে থাকে। মানে আমাদের পেটের তো বিভিন্ন জায়গা আছে, সেই জায়গাগুলোকে না দেখিয়ে পারে, পাশে দেখাতে পারে, সাইডে দেখাতে পারে, নিচের দিকে দেখাতে পারে, সেগুলো না দেখিয়ে করে কি বাচ্চা মানে নাভির চারপাশে ব্যথাটা দেখাচ্ছে। এর পেছনে কারণটা কি? কেন নাভির চারপাশে দেখায়? নাভির চারপাশে বা কী আছে? শিশুরা কেন দেখায় যে নাভির কাছে ব্যথা করছে? একটা বিষয়কে যদি আমি আপনাকে বলতে থাকি আপনারা বুঝতে পারবেন যে বাচ্চারা তো পেটের উপরের অংশ, নিচের অংশ, সাইডের অংশ, পাশের অংশ এগুলো কিছু বুঝতেই পারে না। যার জন্য ওরা করে কি, যখন কোনো পেটের মধ্যে ব্যথা হয়, ধরুন পেটের মধ্যে কোনো ইনফেকশন হয়েছে ভিতরে, যার জন্য একটা ব্যথা করছে, বা পেটে গ্যাস ফর্ম পড়ে গেছে, পেটটা টাইট হয়ে গেছে, একটা চিনচিন করে ব্যথা করছে, বা দেখা গেল যে পেটের মধ্যে মিউকাস জমে গেছে, আম কামড়ে কামড়ে ব্যথা করছে আমাশার জন্য, তখন তারা করছে কি, ঠিক নাভির আশেপাশে দেখাতে আরম্ভ করছে। কিন্তু সে তো জানে না যে উপরের দিকে ব্যথা হচ্ছে কি নিচের দিকে ব্যথা হচ্ছে, সাইডে ব্যথা হচ্ছে, এগুলো কিছু তো বুঝতে পারে না ছোটরা। তখন দেখায় কি নাভির কাছে দেখিয়ে থাকে, মানে পেটের মাঝখানটাকেই তারা বেশি ডিপেন্ড করে থাকে ব্যথা হচ্ছে বলে। এছাড়া দেখা যায় কি যে নাভির কাছে ব্যথা যখন দেখায় তখন আমাদেরকে বুঝতে হবে নাভির কাছে যে ব্যথাটা দেখাচ্ছি সেটা কোনো, আমাদের নাভির চারপাশে লিম্ফ নোড থাকে, কোনো কারণবশত কোনো ইনফেকশনজনিত কারণে লিম্ফ নোডগুলো ডেভেলপ করতে থাকে। ছোট্ট ছোট্ট লিম্ফ নোড, গোল গোল টাইপের মোটর দানার মতন লিম্ফ নোড থাকে বা মেসেন্ট্রিক লিম্ফ নোড থাকে। এগুলো হয় কি, ইনফেকশান হলে বিভিন্ন কারণবশত লিম্ফ নোডগুলো বাড়তে থাকে এবং তখন একটা ব্যথা হয়, লিম্ফ অ্যাডিনাইটিস বলা হয় তাকে। তখন বাচ্চারা কিন্তু সবসময় নাভির কাছে ব্যথাটা দেখাতে থাকে। বাচ্চাদের কৃমি বিকার হলে সেটাও তারা নাভির কাছে ব্যথা দেখায়। বা দেখা যাচ্ছে যে প্যারাআম্বিলিক্যাল হার্নিয়া হলো, বা নাভিতে কোনো ইনফেকশান বা ফুসকুড়ি হয়ে ব্যথা হয়ে পাস ফরমেশন হয়ে একটা টনটন করে ব্যথা করছে, তার জন্য তারা নাভির কাছে ব্যথা দেখাতে থাকে। অনেক সময় হয় কি ছোট্ট শিশুদের গল ব্লাডারে স্টোন দেখা দেয়, তার জন্য পেটের ঠিক নাভির কাছাকাছি ওরা ব্যথাটা দেখায়। আবার হয় কি যে আমাদের যে রাইট সাইডে অ্যাপেন্ডিসাইটিস থাকে, যে অ্যাপেন্ডিক্সের কোনো ইনফ্ল্যামেটরি কন্ডিশন হলে তারাও ডিফারেন্টিয়ালভাবে নাভির কাছাকাছি ব্যথা দেখাতে পারে। বা দেখা যায় যে পেচ্ছাপে ইনফেকশান হলে বাচ্চাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, তার জন্যও কিন্তু বাচ্চারা নাভির আশেপাশে ব্যথা দেখাতে থাকে। কনস্টিপেশন, অনেক কনস্টিপেশন হচ্ছে, পায়খানা টায়খানা পরিষ্কার হচ্ছে না, পেটটা টাইট হয়ে গেছে, গার্ডগুলো অবস্ট্রাকশান হয়ে গেছে, তার জন্য নাভির কাছে ব্যথা দেখিয়ে থাকে। ছোট শিশুরা করে কি, যে বারে বারে শ্বাস নিতে কষ্ট হচ্ছে বা রেসপিরেটরি ট্র্যাকে প্রবলেম দেখা দিলে তখন তারা শ্বাসকষ্টের জন্য তারাও নাভির কাছে ব্যথা, যখন বাচ্চারা বমি করতে থাকে তখনও তারা পেটে নাভির কাছে ব্যথা দেখিয়ে থাকে। বা এটা হয় কি যে খুব কামড়ে কামড়ে পেটে ব্যথা করছে, বারে বারে পায়খানায় যাচ্ছে, আমাশা পায়খানা হচ্ছে, তার জন্যও তারা নাভির কাছে দেখায় ব্যথাটা। তাহলে আমাদেরকে বুঝতে হবে বাচ্চা যখন নাভির কাছে ব্যথা দেখাচ্ছে তাহলে আমাদেরকে কি বুঝতে হবে? আমাদেরকে বুঝতে হবে যে কেন নাভির কাছে ব্যথা দেখাচ্ছে, নাভির কাছে কি আছে। তাহলে একটা ছোট্ট ইনভেস্টিগেশন আমাদেরকে করতে হবে, অনেক কিছু বোঝা যাবে যে কিডনিতে কোনো স্টোনের জন্য ব্যথা দেখাচ্ছে নাভির কাছে আশেপাশে, না গলব্লাডারে কোনো স্টোন টোন ফর্ম করেছে তার জন্য দেখাচ্ছে, না লিভারটা বেড়ে গেছে। বাচ্চাদের অনেক সময় হয় কি লিভার বেড়ে যায়, লিভার বেড়ে গেলে তার জন্য আপনার নাভির আশেপাশে ব্যথা দেখাতে থাকে। আবার স্প্লিনটা যদি বড় হয়ে যায় সেটাও নাভির আশেপাশে ব্যথা দেখাতে থাকে বাচ্চারা। তাহলে আমাকে বুঝতে হবে স্প্লিন বেড়ে গেছে, না লিভার বেড়ে গেছে, না গল ব্লাডারে স্টোন হয়েছে, না কিডনিতে স্টোন হয়েছে, না পেরিয়াম্বেলিক্যাল লিম্ফ অ্যাডিনাইটিস হয়েছে, না লিম্ফ নড বেড়ে গেছে, না কৃমি বিকার হচ্ছে, না আমাশার প্রবলেম হচ্ছে, না গ্যাসের প্রবলেম হচ্ছে, না পেটের ভিতরে কোনো ইনফেকশান হয়েছে, না পেটের মধ্যে কোনো হার্নিয়া হয়েছে, না অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, না লুপ গাটস অবস্ট্রাকশান হয়েছে, না ইউরিনারি ট্র্যাক ইনফেকশান হয়েছে। সিস্টাইটিস বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশান হলে কি হয়, পেচ্ছাপ করার সময় একটা টনটন করে ব্যথা করে, তখন ছোটো বাচ্চা তো বলতে পারে না, নাভির কাছে ব্যথা দেখাতে থাকে। তাহলে আমাকে এই সমস্ত প্রবলেমগুলো বুঝতে গেলে কি করতে হবে? একটা ছোট্ট আলট্রাসোনোগ্রাফি করে কনফার্ম হতে হবে যে ওর কোথায় ব্যথা হচ্ছে। যদি জানা যায় যে তার প্রপারলি প্রবলেমটা ডায়াগনোসিস হয়ে গেল, সেই মতোভাবে তাকে যদি ওষুধপত্র দেওয়া যায় সে অল্পতেই ঠিক হয়ে যাবে। তাহলে অযথা টেনশান চিন্তা ভাবনা করার কিছু নেই। বাচ্চা যখন নাভির কাছে ব্যথা দেখাচ্ছে, কী কারণে ব্যথাটা হচ্ছে সেটা একটা ছোট্ট এক্সামিনেশান, আলট্রাসোনোগ্রাফি হোল অ্যাবডোমেন করলেই অনেক কিছু বিস্তারিত জানা যেতে পারে। একটা অল্প খরচার মাধ্যমে এই ইনভেস্টিগেশনটা করা যায়। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।